আমার বাড়িতেই হয়।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা এক্সারসাইজ শেষ করেছি এবং নতুন কয়েকজন মেহমান আসছে, তাদের সঙ্গে একটু কথা বলবো। আর এটা হচ্ছে মেইনলি মুক্ত আলোচনা হবে এটা আর কি। আর মুক্ত আলোচনা যাদের আমার এখানে যারা এক্সারসাইজ করে সরাসরি, এই তাদের প্রশ্নগুলোর উত্তর আমি দেবো। আর একটা ভাই আসছে নতুন, আসছে, ভাইয়ের সঙ্গে আগে কথা বলে নি। ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি হচ্ছে নাটোর দত্তপাড়া থেকে আসছি।
নাটোর দত্তপাড়া।
জি।
আচ্ছা, আপনার প্রবলেমটা ছিল, ভালো হয়ে গেছে, একটু বলেন তো।
জি জি আমার প্রবলেম বলতে আমার ওয়েট ছিল পঁচানব্বই কেজি।
ওয়েট পঁচানব্বই, এখন
না, তখন হচ্ছে মানে ফ্যাটি লিভার ধরা পড়ে। তারপরে আপনার হচ্ছে এখন ওয়েট কমাইছি, উনআশি কেজিতে আসছি, ষোলো কেজি ওয়েট লস হয়েছে সাড়ে তিন মাসে, কোনো ওষুধ ছাড়া।
ষোলো কেজি। আচ্ছা, এখন সাড়ে তিন মাস ষোলো। ওটা তো থেকে লাইফ স্টাইলের একটা অবদান, এটা বলবো। আর আপনার ডায়াগনোসিস করেননি, কথা বলে দেখলাম, তো আপনার ডায়াগনোসিস করে দেখবেন, তারপরে লাইফ স্টাইল আবার চেঞ্জ করতে হবে, এটাই আর কি। মানে ফুড চেঞ্জ করতে হয়, লাইফ স্টাইল তো একই থাকে। আচ্ছা, এদিকে স্যার আসছে, স্যারের কথা শুনবো আমি। হ্যাঁ স্যার বসে থাকেন, বসে থাকেন, আমি ইয়ে করছি।
সালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, সহকারী শিক্ষক, কালিকাপুর উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, আপনি কি জন্য আসছেন এখানে তাই বলেন আগে,
সুস্থ হওয়ার জন্য এসেছি। আমার অ্যালার্জির সমস্যা ছিল, আমি প্রায় দুই বছর ধরে আপনাকে মানতেছি এবং জেকে লাইফস্টাইল ফলো করে মোটামুটি অ্যালার্জি থেকে মুক্ত আছি।
বলেন আপনি কথা।
আমার পালসের সমস্যা একবার হয়েছিল, এটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। ওয়েট পাঁচ ছয় কেজি কমেছে, এই অবস্থা আছে।
আচ্ছা, মানে আপনার ওয়েট খুব একটা বেশি ছিল না, জানে বেশি কমেওনি, ওই যে ভাই ছিল মেলা মেলা কমে গেছে।
না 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 না, উনষাট কেজি ছিল, এখন পঞ্চান্ন কেজি।
আচ্ছা, আর আজকে কি মনে করে আসলেন এখানে?
আজকে আমার শ্বশুর এখানে আসলাম, শ্বশুরের হাঁটু ব্যথা অনেক সমস্যা ছিল, ঢাকাতে গেছে, নাটোরে, রাজশাহী সব ডাক্তার খাইছে, যখন বড়ি খায় ভালো হয়, বাদ দিলে আবার ব্যথা হয়, মানে বেশি হয় আর কি আগের চেয়ে।
হুম,
তো অনেক
এই দোস্ত, আমরা কি জানি যে ব্যথার সিস্টেম ওষুধ খেলে কমবে, না খেলে আবার বাড়বে। আর ব্যথা হচ্ছে কিডনি ড্যামেজ করে দেয় ব্যথা, ব্যথার ঔষধ, এটা জানা আছে।
দীর্ঘদিন যাবো। তো আব্বা আব্বার ওই ব্যথাটা মেন,
আচ্ছা, আর কি সমস্যা আছে? অ্যালার্জি আছে,
অ্যালার্জি আছে, মানে সর্দি অ্যালার্জি, ঠান্ডা ঠান্ডা, হ্যাঁ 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 হ্যাঁ।
সর্দি, ওই যাই হোক, কোল্ড অ্যালার্জি না কি যেন বলে ডাক্তারি ভাষায়, অ্যালার্জি যেন বাংলা ভাষায় বলে। আর হাঁটুতে মেইন সমস্যা আপনার না?
আবার পাইলসের সমস্যা আছে হালকা,
হ্যাঁ, আর হাঁটুর সমস্যা নিয়ে আপনিও আসছেন তাই না? আপনার হাঁটুর সমস্যা আর কারো আছে?
না, আমার নাই,
আপনার তো নাই, চলে যাচ্ছে। এখন মেইন আপনার কি কমছে?
আল্লাহ তাআলা।
আল্লাহ চালাচ্ছে, দেখছেন কি সুন্দর একটা কথা বলছে। আর মেইন সমস্যা ছিল যে আমার চাচার, দেখতে পাচ্ছেন, আহ চাচার সমস্যাটা কিরকম ছিল একটু বলেন তো আপনি।
আমার সমস্যা হাঁটুর এত যন্ত্রণা, রাত্রে ঘুম পাড়তে পারিনি। আর দুই বগলের তলে লাঠি দিয়ে আমি হাঁটিছি নয় মাস,
আপনারও যন্ত্রণা হয়? হ্যাঁ, নয় মাস লাঠি নিয়ে হাঁটছে চাচা।
বুঝলেন। তারপরে এই হাত লাঠি লিয়া তাও ওই পাঁচ ছয় মাস হাঁটিছি।
আর তো ওই হ্যাঁ
তারপরে মাঝিতে আমি দেড় বছর নামাজ পড়তে পারি, বেশি নামাজ পড়তে পারিনি, সিজদা দিতে পারিনি,
সিজদা দেড় বছর হয়নি,
হ্যাঁ চেয়ারে দিয়ে করছেন।
এরকম চেয়ারে বসে নামাজ।
চেয়ারে টুলে বসে থেকে।
আব্বা কি অবস্থা, চেয়ার
হ্যাঁ,
আল্লাহ বিনা ওষুধেই আমাকে সুস্থ করেছে।
বসতে হয়।
বিনা ওষুধে, ভাষাটা শুনছেন? আপনি তো ওষুধ অবশ্যই খান,
হ্যাঁ পাঁচ সাতটা।
আমি তো বললাম যে আমি গত রোজার এগারো দশ তারিখে তিন তিন দিন
পাঁচ সাতটা ওষুধ।
রাজশাহী গেছে পাঁচটা দিচ্ছে ব্যথার বড়ি, পাঁচটা
কাটবে।
পাঁচটা ব্যথার ব্যথার ওষুধ দিয়েছে পাঁচটা।
ব্যথার, হ্যাঁ ওই যখন খাই আরাম, বাদ দিলে চার পাঁচ দিন পর আবার একই অবস্থা।
আচ্ছা ঠিক আছে, তো এই ওইটা কি ভালো হয়েছে আপনার কি বিশ্বাস হয়? চাচার ইয়ে সমস্যাটা ভালো হয়েছে আপনার বিশ্বাস হয় না? তাহলে চাচা যেভাবে চলেছে আপনাকে ওইভাবে চলতে পারলে আপনি চলতে পারবেন?
বলেন কি নিয়মে চলতে
হ্যাঁ, ফাইন কথা বলছেন যে বলেন কি নিয়মে, ওটাই আপনাকে বলবো আমি, ঠিক আছে না? ব্যথার কারণ কি?
কোমর ছাড়া পায়খানা বসতে পারিনি, এখন এইভাবে বসতে পারি
আমার একটা
আব্বা তো বসতে পারে না, চেয়ার নেই,
আমি তো ওইভাবে
না, কোমর ছাড়া আমি পায়খানা তো বসতে পারিনি।
কমর ব্যবহার করে।
ওই যে ভাই মানে এখনো পা বাঁকা করে আছেন তাই না? পা মানে বাঁকা করে আছেন, পা সোজা না, মানে বেন্ড হয় না, মানে একই অবস্থা।
ওই যে আব্বারও একই অবস্থা,
তো এখন মেনলি এই ভাইয়ের তো আট লাখ রুপি চেয়েছিল, মানে পা হাঁটু কাটবে, শুনছেন?
পা বাঁকানির মতো পড়ে
হ্যাঁ, আপনার ওখানে তো কালিকাপুরের তো স্কুল। আচ্ছা, আমি যেটা এখন বলবো মেনলি ব্যথার কারণ হচ্ছে ওই আমরা যেটা বলি যে খাবার থেকে আসে ব্যথাটা, হয়েছে ইনফ্লামেশনের কারণে, এখানে জমে থাকে, মেলা কারণ থাকে। এখন অল্প কথায় যেটা বলবো সেটা একটু ধরে নেবেন, তাই না? প্রথম কথা, আমরা কোনো রকমের এক্সারসাইজ করি না, যার মাঠে কাজ আছে সে কাজ করে। এই ভাই কিন্তু মাঠে কাজ করতে তারপরেও হাঁটু ব্যথা হয়েছে, তার কি ওটা তাহলে এখানে খাটতেছে না। আমি বললাম এক্সারসাইজ না করলে হাঁটু ব্যথা হবে, কিন্তু এই যে হাফিজ ভাই তো রীতিমতো মাঠে কাজ করতো, কিন্তু তারপরে হাঁটু ব্যথা হয়েছে, তাহলে এই কথা এখানে খাটছে না। তারপরে কি খাবার খাইছে ভেজাল, একটা ডাইরেক্ট ভেজাল খাবার খাইছে। ভাই ভেজাল খাবার খাননি? এখন খাবার আপনি চিনেন যে কোনটা ভালো কোনটা মন্দ?
ঠিক করে
ফাইন কথা বলেছেন। একটু আগে কাকে যেন বললাম যে আপনাকে বললাম, তাই না? আপনি খায় আসছেন একটা জিনিস, তা আমি বললাম যে আপনাকে জানতে হবে যে বডিটা পরিষ্কার হবে কিভাবে, তাছাড়া আপনি সুস্থ হতে পারবেন না। তা আপনি খাবার চিনেন না তাই অসুস্থ হয়েছেন, তাই না? এখন খাবার চিনে দিলে ওটা খাবেন তো আপনি। আর আরো বিষয় আছে, শুধু খাবার খাওয়া না। আর আপনাকে বললাম যে খায় আইছেন কি জন্য, না খায় থাকার বিষয়, না খায় থাকলে বডি সুস্থ হয়। ওই যে ওই ভাই পঁচানব্বই থেকে কমাইছে না খা থাকি, কিন্তু এমনি এমনি না খা থাকলে টাস করে আবার উল্টে পড়ে যাবেন, এর একটা সিস্টেম আছে, হিসাব আছে না? তো এই ব্যথা বাড়ায় মেইনলি খাবারের মধ্যে, ভালো খাবার কিন্তু ব্যথা বাড়ায় কোনগুলাকে বলতে পারবেন?
চিনি জাতীয় খাবার।
চিনি জাতীয় খাবার। স্যার উঠে আসছে না, স্যার জানে। হ্যাঁ, চিনি কোনগুলা? সাত প্রকারের চিনির কথা বলি এখানে আমি, এগুলো সব চিনি। শুনলে কেউ কেউ কলে তাই সব খাওয়া বাদ দেন, তো যখন যেগুলা খাইতে হবে ওগুলার লিস্ট দিই, তখন কয় এত টাকা পাবো কই, ভাষাটা বুঝছেন? তো এগুলা এগুলা খায়া আপনার মানে এগুলা খাইছেন আর এক্সারসাইজ করেননি, তাই আপনার বডিতে জমিছে, তাহলে এগুলা এখন বাদ দিতে হবে, কি জন্য ওগুলা খালে তো আরো জমবেই, তো ওগুলা বাদ দিতে হবে, দিয়ে এক্সারসাইজ করতে হবে, আর অন্যগুলা খাইতে হবে। যখন ওগুলা বাদ দেওয়ার কথা দুনিয়ার সব খাবারই বাদ দিলেন, তাহলে খাবো কি? তার মানে ও ভাত রুটি ফল দুধ ছাড়া অন্যগুলো খাবার হিসেবে মানে না, মনে করে যে এটাই খাবার। কথা বোঝেননি? আমি সাত প্রকার চিনির কথা বলি, ধান থেকে যেগুলো তৈরি হয় এক নাম্বার, ধান থেকে কত কিছু জিনিস তৈরি হয় খেয়াল করেন, এটা চিনি। তারপরে কি আপনার গম থেকে যেগুলো তৈরি হবে সবগুলো চিনি। ফল, যেটার নাম ফল, অনেকে বলে স্যার এটা তো মিষ্টি নয়, আরে বাবা ওটা ফল কি না, যেটার নাম ফল। হ্যাঁ, তারপরে হচ্ছে দুধ, টক দই, মিষ্টি দই, এর মধ্যে চিনি থাকে, কথা বুঝতে পারছেন? সকল ডাল, ডাল যেটার নাম। এখানে একটা বিষয় থেকে অনেকে কয় স্যার সিম খাবো, মটরশুঁটি খাবো, সরি কি বরবটি খাবো, সিম আর বরবটি, এমন খান বৃষ্টি বাদ দিয়ে খান, সমস্যা নেই।
কিন্তু সিমে আর বরবটির বিচিতে আছে হচ্ছে চিনি, ওটা হচ্ছে আপনার গ্রেইন, ওটা ডাল না। তাহলে আর মাটির নিচে যে সবজিগুলো আছে এগুলার থেকে আর আপনার মুখে যেটা মিষ্টি লাগবে সেটাই চিনি। আরো দুইটা সবজি আছে, যেটা উপরে একটা যে কাঁচকলা হয়, যে জানাজি কলা যাক বলি আমরা, আর একটা কি থাকে মিষ্টি কুমড়া। এ এতগুলা চিনিযুক্ত খাবার এগুলা খায়া, এগুলা যদি ন্যাচারাল খাবার খাইতাম আর যদি আমরা ফিজিক্যালি এক্সারসাইজ আমার থাকতো তাহলে আমার শরীরে জমতো না, কথা বুঝেননি? কিন্তু এগুলা যেগুলা খাই, চাল যেটা খাই আমরা সব ওই যে সাদা চাল, তাই না?
হ্যাঁ,
সাদা চাল তো সাদা বিষ, এখানে কথা আসে আসে। আর মাছ, ডিম, মাংস এগুলো যা খাইছি সব তো ফার্মের।
সবচেয়ে বড় তেলের কথা।
আরে আসি থামো, ভালো খাবার দিয়ে কথা বলি, তাই না? মাছ খাইছেন ফার্মের, আপনার তো মহারাজপুর গুরুদাসপুরে দিতে খালি পুকুরের আড্ডা, খালি আড্ডা।
হুম,
আমার শ্বশুরবাড়ি মহারাজপুর, আমি মানে টোটাল মাছ অফ করে দিয়েছি, আমার বাড়ির জন্য ওখানকার মাছ না ঢুকে।
খুব যত্ন করি
আচ্ছা ওটা জায়গায়। আর ডিম খাইছেন, মাংস খাইছেন, ওগুলো সব তো চাষ করা। এই চাষ করা ডিম, মাছ, মাংস এগুলো যদি খাইছি, তাই ওগুলার যে কেমিক্যালটা ওরা খাইছে ওই কেমিক্যালটা কই গেছে? আমি তো খাইছি, খাওয়ার পরে কি হয়েছে?
বিয়ে হয়ে গেছে,
ওগুলাই জমিছে আপনার ওখানে, ওগুলো তো বের হবে না। তাহলে ওই চাষ করা সব জিনিস আপনাকে বাদ দেওয়া লাগবে। আর চা, বাইরে চা বা বিস্কুট, এই বাইরের দোকানে কোনো কিছু খাবার খাওয়ার অভ্যাস আছে আপনার?
আমার দোকান নিজেরই ব্যবসা, দোকান
সবসময় খাই
কিসের দোকান?
মুদিখানার দোকান।
এই মুদিখানা সব ভ্যারাইটি।
মুদিখানার দোকান। তার মানে বিস্কুটের প্যাকেট টান দেন আর ভাঙেন আর খান। সেদিন কি জন্য বললো, আলম ভাই বললো যে এক প্যাকেট চানাচুর আর হইতো না, এখন ওই লাখ লাখ টাকা খরচ করতে দৌড়া বেড়াচ্ছে। ভাই আপনি জানেন, আপনি জানেন এই কাহিনী, চিন্তা করেছেন? তার মানে আপনার হাতের কাছে থাকে বিস্কুট, আপনি টান দেন আর খান, ওটা টোটালি মুখ বন্ধ করে দেবে, মুখে তালা মারতে হবে। ওই যে কি সাদাত ভাই একটা কথা বললো যে কি মাড়ি আটা লাগবে, তার মানে বাজে খাবার দেখলে আপনাকে ভয় করতে হবে যে এটা খেলে আমার সমস্যা হবে। আমি চিনির কথা বলি যে চিনি আপনাকে আস্তে আস্তে ছাড়তে হবে, বাজে খাবার ছাড়তে হবে। আপনি কি কোনোদিন আপনার জীবনে সয়াবিন তেল খাইছেন?
হুম, সয়াবিন তেল খেয়েছি
কতদিন আগে বাদ দিচ্ছেন?
আমি বাদ দশ এই বছর
প্রায় দুই তিন বছর হলো সরিষার তেল খেয়েছি।
দুই তিন বছরের সরিষার তেল খাচ্ছেন না? সয়াবিন তেলের কাহিনী জানেন আপনি? ও শরীর থেকে বের হয় না,
হুম, অবশ্যই।
জানেন তাই না? তো ওটা তো আপনার শরীরের মধ্যে আছে, তো ওটাকে বের করার তো বুদ্ধিও আছে। বের হয় না বললে আমার হলো, তো বের না হলে যে এই চাচা সুস্থ হয়েছে কি, হাঁটু ভালো হয়েছে কি করি, যখন বসে আছে কি সুন্দরভাবে। এটা যে অটোফেজি, আপনাকে বললাম যে খাইছেন কি জন্য, বললাম না এটা অটোফেজি বডির মধ্যে চালু করতে হবে, চালু করে ওইটাকে খেতে হবে। বডি নিজেই নিজের যত আবর্জনা আছে খেয়ে ফেলবে, এটা নাম অটোফেজি, এক কথাই বললাম আমি। এবং বডিকে ওইটা করার সুযোগ দিতে হবে, আপনাকে কিছু সময় না খেয়ে থাকতে হবে। না খেয়ে থাকে আবার কথা বললাম, না খেয়ে থাকার একটা সিস্টেম আছে, কোন পর্যায়ে আপনি না খেয়ে থাকবেন। চাচা আপনার তার ক্ষুধা লাগে না এখন না, এই যে একটা সিস্টেম আছে, ক্ষুধা লাগবে না, এই সিস্টেমেও যাইতে হবে। তো এভরিথিং বিষয়গুলো জানতে হবে, জেনে যদি আপনি পরিপূর্ণভাবে মানতে পারেন তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন। এই যে আমরা এক্সারসাইজ আজকে করলাম, আপনি আছেন একেবারে শেষ মুহূর্তে, আজকে পুরোটাই আমাদের ফ্রি হ্যান্ড এক্সারসাইজ ছিল, যেটা আপনার অ্যাট ফার্স্ট যারা শুরু করবে এগুলো তাদের জন্য এটা আপনার এক্সারসাইজ করতে হবে। ঘাসের মধ্যে বসে আছে মানে আপনার বডির ওই যন্ত্রণা কমবে, এখানে ঘাসের মধ্যে বসে থাকলে, ভেজা ঘাসে যদি বসে থাকেন আপনার বডির যন্ত্রণা কমবে, হিসাব আছে এরকম। তারপরে আপনার ভিটামিন ডি তো নাই, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
ডি সাপ্লিমেন্ট তো খাইছিল, হ্যাঁ ডাক্তার দিয়েছিল
খাচ্ছিল? হ্যাঁ, মানে কিভাবে দিছিল ডোজটা?
সপ্তাহে একটা করে সাত সাতটা দিছিল।
সপ্তাহে একটা কটা দিছিল, দশটা না সাতটা? সাতটা, তারপরে অফ হয়ে গেছে, তাই না? আচ্ছা, তারপরে কি ভিটামিন ডি চেক করে দেখছে যে কত উঠছে? দেখেনি। আর যখন ভিটামিন ডি সাপ্লিমেন্ট ধরছে তখন কি চেক করে দেখেছিল কত আছে? তাই এমনি এমনি, তাই না? এমনি এমনি করলে তো কোনো কাজ হয় না, এমনি এমনি কোনো কোনো কাজই হবে না। আর রোদে থাকতে হলে, মানে রোদে থাকার জন্যে, রোদে থাকি কি জন্য? ভিটামিন ডি জন্যে। দেখেন এই ভিটামিন ডি যার উপরে উঠে আসবে, উপরে উঠে আসবে, তার সব সমস্যা চলে যাবে। এক কথায় বলি, যার ভিটামিন ডি নাই বা কম আছে, তার শরীরে অন্য কোনো ভিটামিন একটাও কাজ করে না, একটাও না, একটাও না। তা আপনার যদি ভিটামিন ডি টন টাইট থাকে তাহলে মানে ওটা হবে না। কিন্তু ভিটামিন ডি যখন নষ্ট হবে কি, আপনি যখন অত্যাচার করবেন বডির উপরে, ওটার ট্যাকেল দিতে পারবে না, তখন নষ্ট হয়ে যাবে। আপনি রাত্রে ঘুমান কটার দিকে?
সাড়ে এগারোটা বারোটা।
সাড়ে এগারোটা, বারোটা, দুটো হয়।
এখন দুইটা বাজে যায় করতে করতে
আর আল্লাহ, আল্লাহর বিধানটা কি কটার সময় শোয়া? কখন শোয়া? সময় ঘন্টা বললাম না। হ্যাঁ ইমাম সাহেব আপনি বলেন।
নামাজ পরে, এসে নামাজ
এশার
নামাজ পড়ে
পরে
নামাজ পরেই। তার মানে আল্লাহ যেটা বিধান দিয়ে দিয়েছে, এইটার যদি আমি ব্যতিক্রম করি তাহলে অবশ্যই আল্লাহর বিধান মানতেছি না, তাই না?
মানতেছি না, ক্ষতি
তাহলে সমস্যা হবে,
হ্যাঁ বলেন, আপনি বলেন এই বিষয়ে।
আছে, ক্ষতি আছে।
ক্ষতি আছে,
আল্লাহ বিধানের বাইরে গেলেই ক্ষতি,
ক্ষতি মানে কি বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে।
শারীরিক ক্ষতি।
হ্যাঁ বলেন,
আল্লাহ বিধানের বাইরে গেলে শারীরিক ক্ষতি এবং পরকালে ক্ষতি, এখন ওটাই
দুটোই ক্ষতি। তার ইহকাল পরকাল দুটাই।
ইহকাল পরকাল দুইটাই।
শুনতে পাচ্ছেন? আপনি কটার সময় ঘুমান? আপনি তো আগে ভাগে ঘুমান, এটা আমি জানি। হ্যাঁ আচ্ছা, তো আমি যেটা বলছি, আপনি যে আপনার জামাই বললো যে এই দুইটাও হয়ে যায়, প্রত্যেকদিন দুইটা হয় না, এগারোটা সাড়ে এগারোটা দুইটা। আপনি যদি সাড়ে নয়টা মানে দশটার আগে আপনি যদি ঘুমের রাজ্যে চলে না যান, তো জীবন আপনার হাঁটু ব্যথা ভালো হবে না। তো ঘুমের সাথে আপনার হাঁটু ব্যথার সম্পর্ক কি? আমার কথাগুলো একটু তেড়ি বাঁকা হয়, এই জন্য অনেকে আবার আমার গেলও দেয়, দেয়।
বলেন, আমার ব্যবসা করি, দোকানপাট বন্ধ করতে করতে বারোটা বাজে, সাড়ে এগারোটা বাজে।
আচ্ছা, এখানে আমি স্যারের কথা একটা নকল করবো। দোস্ত তুমি লাইভে ছিল ওটাতে, আপনাকে বলছি সাড়ে নটার সময় ঘুমাইতে, আমার কথা না কিন্তু স্যারের কথা, যে সাড়ে নটার মধ্যে ঘুমাইতে হবে। ইমাম সাহেব বললেন যে এশার নামাজের পরে আল্লাহর বিধান ঘুমানো, আর ডাক্তার বলছে যে আপনাকে সাড়ে নটার মধ্যে ঘুমাইতে হবে, না ঘুমাইলে আপনার ব্যথা ভালো হবে না। এখন যদি আপনার সারা রাত কাজ থাকে তো আপনি করেন গা, তাহলে আল্লাহর শাস্তি আপনি পাবেন, শারীরিক শাস্তি আপনি পাবেন। কথা বুঝতে পারছি? সেটা আপনার ব্যাপার, আপনার কাজ সারা রাত, তাহলে আপনি সুস্থ হতে পারবেন না, ঝামেলা শেষ। মানে যে নিয়মগুলো কোরআন হাদিসের আছে সেগুলো যদি আপনি মানেন, জীবনে আপনার ডিজিজে আক্রান্ত হবেন না। কথা বলছে? সকালে উঠেন কটার দিকে? যদি ঘুমান দুইটার দিকে সকালে নামাজ পড়তে আবার ঘুমান নিশ্চয়ই,
হুম, আর সাত
হয়েছে? আর সকালের বরকত কি বলেন ইমাম সাহেব? পৃথিবীতে যত বরকত আছে আল্লাহ দিয়ে রাখছে সবগুলাই,
শুভ সাদেকের পর থেকে জারি হয়, সেগুলো প্রকাশ হয় শুভ সাদেকের পর থেকে প্রকাশ হয়।
চিন্তা গেছেন? তার মানে কি, আমি এখানে আরেকটা কথা বলবো, যেহেতু মুক্ত আলোচনা হচ্ছে এটা, বরকত কি জিনিস আমি বলি, আমার ভুলে ইমাম সাহেব আপনার ধরে দিবেন। আপনার যদি কোটি কোটি টাকা থাকে ওটাই কি বরকত?
না,
আমরা কিন্তু বরকত বলতে এটাই বুঝি, যার টাকা বেশি আছে তার বরকত হচ্ছে, যার স্বাস্থ্য নাই তার চাইতে অধম আর দুনিয়ার দ্বিতীয়টা নাই, যার মানে সুস্বাস্থ্য আছে সেই হচ্ছে সবচাইতে উত্তম বরকতের মালিক, মানে তাকে আল্লাহ বেশি ভালোবাসে যার স্বাস্থ্যটা ঠিক আছে।
আল্লাহ সুস্থ রাখতে তাইতে উত্তম বরকতের মালিক।
কথা বুঝতে পারেননি? তার মানে আপনার লাখ লাখ কোটি কোটি টাকা থাকতে লাভ নাই। আপনি কত দূর থেকে আসছেন? এই রাজ্জাক মোড় এখান থেকে কত কিলো হতে পারে স্যার?
পঁচিশ কিলোর মতো হতে পারে।
পঁচিশ কিলো দূর থেকে এখানে ছুটে আসছেন। যদি আপনার স্বাস্থ্য ঠিক থাকতো জীবনে আসতেন না আপনি। কথা খারাপ কইছি?
না
আপনার তো টাকার অভাব নাই, কিন্তু দৌড়ে আসছেন এই জায়গায়, কি যেন স্বাস্থ্যের পিছনে ছুটছেন, কিন্তু আপনি জানেন যে রাত জাগলে ক্ষতি হয়, তাও মানে আমার ব্যবসার খাতিরে আমি রাত জাগিছি।
যে কথাটা বলেন এটা বুখারী শরীফের হাদিস।
হ্যাঁ,
মুসা নবী আল্লাহর কাছে কাছে আল্লাহ আল্লাহ সবচেয়ে ভালো দুইটা নিয়ামত আমাকে দাও। ও না সরি, কথা বলছিল আল্লাহ তুমি যদি মুসা হইতে আমি যদি আল্লাহ হইতাম কি চাইতে?
তার মধ্যে ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মানে জিনিসটা বলি আমরা, হ্যাঁ
তখন মেলা তর্ক বিতর্ক আল্লাহ বলছিল যে আমি নেক হায়াত চাইতাম, আমার মতের সঙ্গে কালেমা, এই দুটো আমি চাইতাম। নেক হায়াত মানে সুস্থ হায়াত। এই কথাটা আপনি বলতেছেন এখন যে সুস্থ হায়াত, নেক হায়াত মধ্যে সুস্থ হায়াত।
হ্যাঁ ঠিক আছে না, মানে যার মানে যে আপনার সময় থাকতে পাঁচটা বিষয়ের কথা বলেছে না, আমরা মূল্যায়ন করি না, তার মধ্যে সময় মানে অবসর, ব্যস্ত হওয়ার আগে অবসরের মূল্যায়ন করে।
জি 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 জি
একটা কথা বলে, এই ঢালান বাজারে আমার জীবনে আমি সময় দিচ্ছি, ওই সময়টা যদি আমি এখন যা করছি তখন করতাম, আমি এরকম থাকতাম না। কথা বুঝতে পারেননি? অপচয় করছি সময়। তার মানে অবসর মানে ব্যস্ত হওয়ার আগে ওই অবসরের মূল্যায়ন করতে হবে, আর অসুস্থ হওয়ার আগে সুস্থতার মূল্যায়ন করতে হবে। এটা নিয়ে তো আমরা কাজ করি। আরো বিষয় আছে, অর্থ হাতে আছে, অর্থটা চলে যাওয়ার আগে আর সৎ ব্যবহার করতে হবে।
জি
তার মানে কি, আমরা যারা সুস্থ আছি, যে সুস্থ থাকা অবস্থায় সুস্থতার যে গুরুত্ব কতখানি, এইটার মূল্যায়ন যদি আমরা করি তাহলে আমরা অসুস্থ হব না। কি জন্য হবে না, এটার মূল্যায়ন বলছি স্যার। তার মানে এইটার টিকা রাখতে হলে আমাকে কি করতে হবে, ওইটাই আমাকে মানতে হবে। কিন্তু ওটা তো আমি খেয়ালও করি না, মানিও না, জানিও না যে কি করতে হবে, গুরুত্বই নেই। ম্যাক্সিমাম বাড়িতে বারোটার আগে ঘুমায় না, সে গ্রাম বলে না শহর, শহর মানে তো আলাদা,
শহরে তো বারোটার আগে হয় না,
বারোটার আগে ঘুমই হয় না।
না, আমরা দশটার আগে ঘুমা যাই
বারোটা বাজে।
এখন দশটার আগে ঘুমাচ্ছেন, অভ্যাস হয়ে গেছে দুই বছর থেকে।
দুই বছর থেকে। হ্যাঁ,
ওই হুঁকে পড়ছি আমরা যারা, তারাই করতেছি, তাই না? সোজা কথা বললাম, গ্রামীণ কথা বলি, ওই জন্য অনেক। তো এখন কথা হচ্ছে যে নিয়মগুলো বলবো, সাধারণত পাঁচটা নিয়ম আবার বলি স্যারের যে পাঁচটা নিয়ম। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, স্বাস্থ্যকর খাদ্য। পহলে আপনাকে বলছি কোনো ধরনের ভেজাল খাবার আপনার খাওয়া যাবে না। আপনি যদি বলেন যে আব্দুর রাজ্জাক ভাই, আপনি যদি বলেন যে এই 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 খাবার কোথায় পাবো, তাহলে আপনি সুস্থ হতে পারবেন না, সেটা আপনার ব্যাপার। আল্লাহ বলছে যে, আরেকটা কথা এখানে মনে হলো, দেখছেন ভাই, যে হালাল খাবার খাইতে বলে, তাই না? হালালের মধ্যে দুইটা ভাগ আছে না, একটা হালাল আর একটা হচ্ছে উত্তম। উত্তমের আরবি কি তাইয়্যেবা না কি যেন একটা আছে, তাই না? আছে না এরকম? তো উত্তমটা নিব আমি, হালাল হলে খাবো, ওইটা আমার বডির জন্য ভালো না মন্দ এটা খেয়াল করবো না। আপনার ডায়াবেটিস আছে, আপনি খেজুর খাবেন? খেজুর তো একেবারে সেই খাবার, খালি খাবার না। এই জন্য বলা হয়েছে বডির জন্য যেটা উত্তম সেটা নিতে হবে। তার মানে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস করতে হবে, আর আপনার ফিজিক্যালি অ্যাক্টিভিটি মানে শারীরিক পরিশ্রম করতে হবে। আপনার বয়স কত বছর হয়েছে?
পঁয়ষট্টি পার হয়।
পঁয়ষট্টি। ওই দেখেন চাচা বসে আছে বাহাত্তর বছর, প্রত্যেক দিন আমার সাথে এক্সারসাইজ করে। তার মানে এক্সারসাইজ করতেই হবে আপনাকে, ঠিক আছে না? দুটো কথা বললাম। সাত থেকে আট ঘন্টা ঘুমাইতে হবে। আপনি যদি বলেন যে আমার আট ঘন্টা ঘুমানোর অভ্যাস নেই, তাহলে আপনি ছিটকে যাবেন, গেছেন অলরেডি। সাত থেকে আট ঘন্টা ঘুমাইতেই হবে, তাছাড়া আপনি সুস্থ হতে পারবেন না। বুঝতে পারছি? কটা বললাম? তিনটা না? মান স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, এক্সারসাইজ, আর আপনার সাত থেকে আট ঘন্টা ঘুমাইতে হবে।
দুইটা দুইটা বললেন না, তিনটা? তিনটা।
মানসিক প্রশান্তির চর্চা করতে হবে। মানসিক প্রশান্তিটা কি ইমাম সাহেব একটু বলেন না?
এটা হয়তো এলোপ্যাথি,
হ্যাঁ, হোক গাইলে ফেলো, আমার কোনো যায় আসে না।
এটা আমার জানা নেই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। মানসিক প্রশান্তি মানে আমি টিচার মানুষ তো ভকর ভকর করতে পারি বেশি, মানে মানসিকভাবে ঠান্ডা থাকা লাগবে, একেবারে ঠান্ডা, যা হয় হবে।
চিন্তা আনা যাবে, চিন্তা একটা যা হবে
ফাইন কথা বলছেন স্যার। এই মাস্টার মানুষেরা ভকর ভকর করে, তাই জন্য মুখ দিয়ে কথা বলা বেশি। মানসিক প্রশান্তির চর্চা বলতে এখানে বোঝাচ্ছে যে কোনো টেনশন নাই, আপনাকে যে সৃষ্টি করছে সে আপনার বিধান দিয়ে দিয়েছে, তার বিধান যদি আপনি মানেন তাহলে আপনি ভালো থাকবেন না, তার বিধান না মানলে আপনি ভালো থাকবেন না। এটা একটা মূল বিষয়। আর এখন যে বসে থেকে আমরা কথা বলছি না, আপনি আবার রাজ্যে কোনো ফিরে যেতে পারবেন?
গ্যারান্টি না।
গ্যারান্টি আছে?
না,
তাহলে আমার কিসের এত টেনশন? যেখানে আমার থাকার কোনো গ্যারান্টি নাই, এটা নিয়ে আমার কিসের টেনশন? এটা কোনো টেনশন করা যাবে না। চারটা বললাম, আরেকটা কি যেন মনে হচ্ছে না এখন,
শ্বাসের ব্যায়াম
ওটা এক্সারসাইজের মধ্যে আমি ফেলে দিয়েছি। যাই হোক, রোদে থাকতে হবে, একটা কথা বলা আছে ভিটামিন ডি এর জন্য। আরো কিছু কিছু যেন আছে, এই মুহূর্তে মনে হচ্ছে না, মানে মনে হয় না কি জানি, এগুলো সব করি, ওটা মনে হয় যে ওটা নিয়মের মধ্যে না, সবই করি আমি, বুঝতে পারছেন? আর না খেয়ে থাকার অভ্যাসটা একটু আলোচনা করি। আর রাত্রে খান কটার সময় আপনি?
বেশিরভাগ সাড়ে দশটা এগারোটায়।
সাড়ে দশটা এগারোটায়, তাই না? আচ্ছা। আর আমরা সারা, হ্যাঁ দোকানদারি করে,
খাওয়ার পরও দোকানদারি করেন নাকি? খাওয়ার পরও আবার দোকানদারি করেন? দোকানে এসে থাকতে হয়,
দোকান থাকতে বাড়ি, বাড়ির সাথেই দোকান না, বাড়ির সাথে বাড়ি, বাড়ির সাথে।
বাজারের সাথে বাড়ি
আচ্ছা যাই হোক, আমি যেটা এখন বলতেছি, জি, ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
ছুটি হয়ে গেছে তার আগে, ওই জন্য দোকানে থাকি।
হ্যাঁ, যেটা এখন আমি যেটা বলতেছি, আমরা সারাদিন কাজ করি, যে ভ্যাগর ভ্যাগর করি, একদম আমাদের এনার্জি লস হয়, শরীরে কিছু ড্যামেজ আসে, তাই না? শরীর তো নষ্ট হয়, এগুলো রিকভার করে ঘুমের মাধ্যমে, রিকভার হয় ঘুমের মাধ্যমে।
বারোটার আগে শোয়া হয় না, বারোটার আগে কোনো।
জি, বারোটাকে কোনোদিন শুইতে পারেন না আপনি। আচ্ছা, তো রিকভার হয় ঘুমের মাধ্যমে। বডি ঘুমের মধ্যে কাজ করে। যে আমার মাসেল হচ্ছে, আমাকে যারা প্রথম দেখছেন এই মাঠে, আমার হাড্ডি ছাড়া কিছু ছিল না, এখন তাও কিছুটা দেখতে সুন্দর লাগতেছে আর কি। না দোস্ত, নিজের প্রশংসা করতে হয় না।
এক বছর আগে ছিলাম তো আর কাবু ছিলাম।
আমার গায়ে ভালোই। হাত দিয়ে মাসল খুঁজতেছে, আমার কাছে খুঁজতেছে।
হ্যাঁ স্যার তো খুঁজবি তোমার মাসেল, আমি দেখছি। আচ্ছা, যেটা বলতেছি ঘুমের গুরুত্ব, ঘুমের গুরুত্ব হচ্ছে ওই ঘুমের মধ্যে শরীরের এই মাসেলগুলো গ্রো করবে, শরীরের জীবাণুগুলো যেগুলো আছে শরীর মেরে ফেলবে, শরীরে যত মানে সারাদিন কাজ করি যেগুলো অপচয় হয়েছে, শক্তি ক্ষয় হয়েছে, ওগুলা ঘুমের মধ্যে ঘাটতিটা পূরণ হবে। এখন ওটা তো সুযোগ দিতে হবে। আমি যদি পেটে খাবার নিয়ে শুই, শরীর ওই খাবার নিয়ে ব্যস্ত থাকবে। কি জন্যে? শরীর আমাদের মতো এত বোকা না যে খাবারটা ওখানে রেখে আমার আপনার সমস্যা করবে। কি জন্য? খাবার পেটে থাকলে বদহজম হবে, বমি হবে, পাতলা পায়খানা হবে, তাই না? খাবারটা একটা বডি বিভিন্ন জায়গায় কাজে লাগাবে। তো খাবার নিয়েই বডি ব্যস্ত থাকবে যতক্ষণ আপনার বডিতে পেটে খাবার আছে। তাই আপনাকে খালি পেটে ঘুমাইতে হবে। যখন আপনি খালি পেটে ঘুমাবেন তখন আর খাবার নিয়ে আপনার কোনো কাজ নাই।
বডির খাবার নিয়ে কোনো কাজ আছে? তখন এই যে সারাদিন আপনি কাজ করতেছেন, এনার্জি লস, বা আপনার বডির মধ্যে কোনো ভেজাল আছে, যে ব্লক নিয়ে বসে আছে হার্টের মধ্যে, এই ব্লকটা আছে, তখন বডি করবে কি, ওই জায়গার যে হাত দিবে নিজে নিজেই, দিয়ে ওটাকে নিজে নিজে সুস্থ করবে। ঠিক আছে, এটা ঘুমের মধ্যে ঘটনা ঘটে। এখন আমি বলি আরেকটা, যে অটোফেজির কথা বললাম না এক কথা একটু আগে। এখন আপনি যদি বারো ঘন্টা কোনো মানে ক্যালোরির ভিতরে না ঢোকান কোনো খাবার, মানে পানি, এই বেকিং সোডা, ভিনেগার, লেবুর রস, আদার রস, তারপরে কোকোনাট অয়েল ঢুকাইতে পারেন যাদের এনার্জি লস আছে তারা, হলুদের চা, এগুলা বাদ দিয়ে পিঙ্ক সল্ট অবশ্যই খাওয়া লাগবে, এগুলো বাদ দিয়ে অন্য খাবার খেলে আপনার অটোফেজি স্টপ হয়ে যাবে। তাহলে কি সন্ধ্যা ছটার সময় আপনি খাওয়া শেষ করবেন, রাত্রি নটা সাড়ে নটার মধ্যে ঘুমাই যাবেন। তাহলে ছটার সময় খাওয়া শেষ করছেন, আর যখন সকাল ছটা বাজে তখন কয় ঘন্টা হয়? বারো ঘন্টা। এই সকাল ছয়টার পরে থেকে আপনার বডি নিজে নিজে পরিষ্কার হওয়া শুরু হয়ে যায়। আপনার হাঁটু ব্যথা বলেন, আপনার হার্টের ব্লক বলেন, আর আপনার ওভারওয়েট বলেন, যাই বলেন, বডি ওই জায়গায় যা হাত দিবে দিয়ে নিজেই নিজেকে সুস্থ করবে। যতক্ষণ আপনি পারবেন না খেয়ে থাকতে, ততক্ষণ আপনার বডি একা একাই সুস্থ হয়ে যাবে, একা একাই, কিছু লাগবে না। এইটাকে বলা হয় আল্লাহ প্রদত্ত ডক্টর, যা প্রত্যেকটা মানুষের মধ্যে আছে, যাকে কাজ করার সুযোগ আমরা দিই না, অল টাইম খালি মুখের মধ্যে ঢুকাইতেই থাকি, ঢুকাইতেই থাকি।
ব্যস্ত রাখি সবসময়।
বুঝতে পারছেন কি কইছে আমি?
শুনেন,
হ্যাঁ, বুঝতে পারছেন? এই কথাগুলো মাঠে না এসে আমাকে যদি ফোন দেন যে স্যার একটা পরামর্শ দেন তো সম্ভব?
না,
আর যার কারণে ফোন না ধরার কারণে অনেকের কাছে খারাপ হয়ে গেছে, যা বাবা তোমরা বুঝো না, তোমরা অন্যায়ভাবে আমাকে দোষারোপ করছো, আমার যায় আসে না।
মাঠে আসলেই।
এই জন্য বলি যে মাঠে আসেন, ওই জিনিসগুলো আমি বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে না? আর কিছু প্রশ্ন আছে? উন্মুক্ত প্রশ্ন চলছে, মুক্ত আলোচনা। হ্যাঁ বলেন। এটা লাইভে আছে কিন্তু, আমি সরাসরি লাইভে আছি।
কফি এনেমাটা মানে কখন কম করতে হবে, মানে নিয়মিত
আমি ঘুম থেকে ওঠার পরে
কফি নামা খালি পেটে করতে হবে। অ্যাট ফার্স্ট যারা শুরু করবে, যদি আপনার তো একবারও করেননি, আপনার শ্বশুর তো একবারও করেননি, যদি শুরু করে টানা চার দিন সকালবেলা করবেন। কাউকে কাউকে বলা হয় দুই বেলায় করতে, দুই বেলায় করতে, কিন্তু দুই বেলা করতে গিয়ে দেয় কাকু শরীর দুর্বল হয়ে যায়। তাই আমি বলি যে এক বেলা করেন টানা চার দিন, তারপর দুই দিন পর পর একদিন করেন আরও তিন চার দিন, তারপরে সপ্তাহে একদিন করেন, তারপরে আপনি সুস্বাস্থ্যের অধিকারী হয়ে গেছেন তখন পনেরো দিন একদিন করেন, তারপরে দেখছেন আপনার করা লাগতেছে না, তখন মাসে একদিন করেন টিল ডেথ।
একদিন করতে হবে কন্টিনিউ।
হ্যাঁ, কন্টিনিউ করতে হবে। আচ্ছা, আর কোনো প্রশ্ন? চাচা কিছু জিজ্ঞেস করবেন ভাই?
সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এই পায়ে কবজি দুটো ব্যথা করে, আর কিছুক্ষণ হাঁটার পরে তার স্বাভাবিক হয়ে যায়।
হুম হুম ঠিক আছে। আচ্ছা, আমি যে বললাম যে রাত্রে হিলিং প্রসেসটা হয়, ভাঙে বডি, আবার গঠন হয়, আপনার ওই যে একটু চলাফেরা করলে ঠিক হয়ে যায়, তার মানে ওটা ভেজাল আছে। আর আপনার ওভারওয়েট আছে, ওভারওয়েট নিয়ে একটু কথা বলি। ওভারওয়েট হচ্ছে আল্লাহ আমাকে একটা কাঠামো দিয়ে দিয়েছে, মানে কঙ্কাল, তাই না? কঙ্কাল দিয়ে দিয়েছে, মাজার হাড্ডির ক্ষমতা দিছে, এখানকার ক্ষমতা দিছে, সব জায়গার ক্ষমতা দিছে। এই ক্ষমতাটা সাপোজ ধরেন ষাট কেজি বহন করে নেওয়ার মতো করে আমাকে আল্লাহ তৈরি করছে। আর এখন ওই জায়গায় আমি খাইয়া দাইয়া পঁচানব্বই কেজি বানাইছি ভাইয়ের মতন, তাই না?
পঁয়ত্রিশ কেজি বেশি করছি,
তাহলে এই পঁয়ত্রিশ কেজি কি আমার এই বডি, এই কি গোড়ালি, এই কোমর, এই হাঁটু লিয়ে বেড়াতে পারবে? কদিন লিয়ে বেড়াতে পারে? যার কারণে ব্যথা হয়। তাহলে আমার যেটা স্ট্যান্ডার্ড আল্লাহ আমাকে দিয়েছে ষাট কেজি তোমার থাকা লাগবে, তুমি ওই ষাট কেজি রাখো, তাহলে তোমার কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে মূল থিওরি ভাই, আপনি বুঝতে পারছেন কথা? তো ওই যে কমাই ফেলাইছে যে এক গাদা এখন স্লিম হয়ে গেছে, ওর ওই সমস্যার ফিউচারে হবে না।
হ্যাঁ কমে গেছে।
হ্যাঁ, আবার যদি খায় তাহলে আবার হবে। আচ্ছা, আর কোনো প্রশ্ন ভাই আপনি?
বলেন।
কি প্রশ্ন করবো, সবগুলো বলেই গেছেন, এগুলি তো মানলেই আমাদের হবে।
আমি তো হোকার লাগানো ভক ভক করে করছি, বলতেছি, এগুলি মানলেই হবে মোটামুটি।
চলে আসছে
হ্যাঁ স্যার আপনি প্রশ্ন করেন তো, না হলে শেষ করে দেবো, লাইভে আছি তো আমি।
এখন তো হুট করে
হ্যাঁ উঠ করে হয় না, আমরা তো মুক্ত আলোচনা করতেছি, কোনো বিষয়ের উপরে নাই, বহু বিষয় আসছে এর মধ্যে।
কফি এনামা করার পর আমার শরীরটা দুর্বল লাগে, কারণ কি স্যার?
হ্যাঁ অবশ্যই দুর্বল হবে, কফি এনামা করলে শরীর থেকে লবণ পানি সব বের হয়ে চলে যায়, ভালো ব্যাকটেরিয়া খারাপ ব্যাকটেরিয়া যা আছে কলনে সব সাফ সিদ্ধ বের হয়ে যায়, আপনার শরীরে কিছু থাকে না। ওই জন্য প্রোবায়োটিক্স খাইতে বলে দুইটা বা একটা, ওটা খান। আর কফি এনামা করার আগে অবশ্যই এক গ্লাস বা এক mug half litre pink salt পানি খাবেন।
এটাই তো হয় না,
এটা হয় না, দেখছেন? এই জন্য বলি মাঠে আসতে হবে। আপনার বাড়ি তো আমার এখানে, ভাই তো আপনার বাড়ির কাছে। আচ্ছা বলি শেষ করি, সেটা হচ্ছে এক মগ মানে হাফ কেজি পানি নেবেন, ওর মধ্যে হাফ চা চামচ পিঙ্ক সল্ট দিবেন, দিয়ে ওটা খেয়ে নেবেন।
খাওয়া মানে করার আগে গেতে
হ্যাঁ কফি এনামাতে যাওয়ার আগে দিয়ে খেয়ে নেবেন। খেয়ে নিয়ে আপনি কফি এনামা করবেন, ফার্স্ট চান্স টয়লেটে গেলেন, সব তো বের হয় না, একটু থাকে, আর বের হয়ে গেলে গেল। আচ্ছা ওখান থেকে বের হয়ে এসে আবার ওইভাবেই আরেক গ্লাস খাবেন, আপনার দুর্বলতা থাকবে না, ঠিক আছে না?
দুই তিন ঘন্টা থাকবার পর শরীর ঠিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ ওই যে শরীর ঠিক করে নেবেন, শরীর তো আমাদের মতো এত পাগল না, শরীরের সমস্যা হলে শরীর একা একা ঠিক করবে না। এই আপনারা এইভাবে পিঙ্ক সল্টের পানি খাইতে থাকবেন, তাহলে দুর্বলতা আসবে না। আর যদি সম্ভব হয় যখন ব্রেকফাস্ট করবেন তার আগেই একটা ডাবের পানি খেয়ে নেবেন, তাহলে আরো দ্রুত রিকভার হয়ে যাবে ডাবের পানি।
ডাবের পানি।
আর এই যে যারা এই যে ভাত রুটি ফল দুধ সাত প্রকারের যে চিনির কথা বললাম, এটা বাদ দিলাম, মাথা টাথা বামা করে ঘুরে তখন একটা করে ডাবের পানি, কচু ডাবের পানি প্রত্যেকদিন বিকালে খাওয়া লাগে, তাছাড়া সমস্যা হয়, বহু ধরনের সমস্যা হয়। হ্যাঁ কি ভাই ডাব আর নাই, না থাকলে কি করবো, ওই যে পিঙ্ক সল্ট দিয়ে চালাচ্ছি।
ডাবার নাই।
আর একটা স্যার যে আমার শাকসবজি বাজার থেকে কিনি না, এটা তো আসলে কেমিক্যাল করে, এটা আসলে মুক্ত করার উপায় কি?
হ্যাঁ স্যার, হ্যাঁ কেমিক্যাল, আচ্ছা আচ্ছা হুম আচ্ছা বলি, এখানে দারুণ একটা কথা বলছে যে শাকসবজি যেগুলো বাজার থেকে কিনি সবই তো কেমিক্যাল আলা, কেমিক্যাল ছাড়া পাই হয়তো আমি আমি নিজে ওই ফর্টি পার্সেন্ট কেমিক্যাল ছাড়া শাকসবজি পাই, ওই তৈরি করি বা ওইরকম কোনো সোর্স আছে যে চাচা করে নিজে, ঠিক আছে না, যার সুযোগ আছে সে নিজে করবে।
নিজে তৈরি করতে তৈরি করে নিজের
এই এখন এটা কি করবো, বাজার থেকে কিনে নিয়ে এসে বেকিং সোডা অথবা হোয়াইট ভিনেগার এক বালতিতে আমি এক মুষ্টি দিয়ে দিই বেকিং সোডা অথবা হোয়াইট ভিনেগার এক টেবিল চামচ বা দুই টেবিল চামচ এক বালতি পানির মধ্যে দিয়ে ওই বাজার থেকে নিয়ে আসা সবজিটা ওই বালতির মধ্যে একেবারে চুবাই দেবো, কিছু দিয়ে ধাপ্পা দিয়ে পানির মধ্যে ঢুকাই দেবো নিচে দিয়ে, তারপরে পনেরো থেকে বিশ মিনিট রাখার পরে ওইটা ওটা ট্যাপ ওয়াটারে মানে ফ্লো ওয়াটারে ফ্লো ওয়াটারে কোসলাই দেবো, কিন্তু ওখান থেকে পানির যেটা পড়বে ওই পানি ঘুরে জানি ফলে আর না আসে, সবজিতে না আসে, দিয়ে ফ্লো ওয়াটারে একটা কসলাই ধুয়ে ওটা তুলে নেবো, কিছু না কিছু মুক্ত হবেই ইনশাল্লাহ।
ফাঁকা একবারে।
কি জানি আমি এটার অভিজ্ঞতা সরাসরি বলি, আমার বাসায় এইভাবে সবজি খাই আমি, স্কুলে মাঝে মধ্যে এই এই লাইফ স্টাইলে রান্না হয়, কিন্তু সবজিটা এইভাবে দেওয়া হয় না, ওটা খাওয়ার মুখে দেওয়ার সাথে সাথে আমার বডি সিগন্যাল দিয়ে কেমিক্যাল খাইছো তুমি, তোর মুখ বন্ধ করে দিয়ে যা খাবো না হ্যাট।
ধোয়া না।
আমার দেখে অবস্থা ওনার কাছে সেমাই খাচ্ছে হালকা শ্বশুর রাখতে খাইতে লোড দিতে পারেনি আর এই একটু খাওয়াতে পেট খাবে গেছে, বুঝতে পেট ভরতে না।
সেমাই তো বিষ, সেমাই তো বিষ, আমি দুইবার রিপিট করছি, আরেকবার রিপিট করলাম, সেমাই তো বিষ, ঠিক আছে। আচ্ছা আর কিছু? এই নতুন সওয়াল কিছু বলো।
স্যার আপনি যেভাবে
তো আমাকে কেউ দেখতে পারে না, তাতে আমার কি? তুমি সেমাই খায়া ক্ষতি হচ্ছে, আমি বলছি যে সেমাই তোমার বডির জন্য চলবে না, এটা বিষের হিসাবে কাজ কাজ করে, তাহলে আমার কি?
আগে খাইতে পারতাম কিন্তু এখন খাইতে পারছি না,
আগে হ্যাঁ ফাইন একটা কথা বলছে, এটা অনেকে বলে যে হ্যাঁ আগে খাইতে পারতাম এখন খাইতে পারি না, তার মানে এখনই নষ্ট হয়েছি। আগে আপনার বডিতে, আপনার কোলনে, আপনার পেটে ব্যাড ব্যাকটেরিয়াতে ভরা ছিল, খারাপ ব্যাকটেরিয়াতে। খারাপ ব্যাকটেরিয়া ভালো খাবার খাবি,
খারাপটাই খাতে
খারাপটাই খাবি। ওই জন্য আপনি যত খাবার খারাপ খাবার খাবেন কিচ্ছু হবে না। যখন এই যখন ভাই জিজ্ঞেস করেন ভাই আমি আমি শেষ করি, এই যখন এই খারাপ খাবার বাদ দিয়ে ভালো খাবার খাওয়া শুরু করছেন তখন আপনার পেটের সমস্যা হবে, পেট নিতে পারবে না। তখন ওই ভিনেগার দিছি, লেবুর রস দিছি, এক্সারসাইজ করছি, কত কি কি করে ভালো খাবারটা পেটে শুট করাইছি।
খাইতে গেলে সমস্যা হয়,
এখন যদি আবার খারাপ খাবার খায় আবার নিতে পারবে না। বা একদিন দাওয়াত খায় কয়দিন শাস্তি ভোগ করছেন?
তাও দশ দিন।
দশ দিন। মানে স্যালাইন দেওয়া লাগছিল, মানে পাতলা পায়খানা এমন হচ্ছিল, বিছানায় শুয়েছিল, বুঝতে পারছেন না কোন দিক দিয়ে বাড়া দিচ্ছিল।
আটটা ডিম খেলে বলে ভাইয়ের কিছু হয় না।
হ্যাঁ আটটা করে ডিমই খাওয়া হয়, আর কাজ করে তো রোবটের লাগান, মানুষ এক নাম ফেলেছে রোবট। আমি বলছি আপনার যত ক্ষুধা লাগবে তত খাবেন আর কাজ করবেন, সমস্যা নাই। কিন্তু কাজ করবেন না, খাবেন সমস্যা আছে। আবার খাবেন মানে না খায়া কাজ করবেন দুর্বল হয়ে যাবেন, বুঝেননি? জমানো যাবে না।
দাওয়াত দাওয়াত খাইতে যায় অসুস্থ হয়ে গেল।
দাঁত খাইছেন কিসের তেল ভাই?
সোয়াবিনের তেল আর দই দিয়া দুধ দিয়ে রাঁধিছে বিরিয়ানি।
পাক্কা সয়াবিন তেল হয়েছে। আর দই দিয়ে দুধ দিয়ে রাঁধছে বিরিয়ানি বসা, আর কিছু? আমি কিন্তু সরাসরি লাইভে আছি। হয়েছে,
খাওয়া খাওয়া দাওয়া ভাই আমার ডাইরেক্ট।
ডাইরেক্ট হয়ে গেছে, আর ধরে রাখতে পারেনি। কি জানে ওই যে ওই খাবার খাওয়ার যে খারাপ ব্যাকটেরিয়া ওইটা ভাইয়ের পেটে নাই, এই
হজম করার ক্ষমতাটা ভালো।
তার মানে ওনার ভিতরে ভালো ছিল, যখন খারাপ গুণ ঢুকেছে তখন ডাইরেক্ট পোলা চললে।
জন্য ওটা খাইনি। বলেন। হুম হ্যাঁ, অখাবি কেটা, অখাবি কেটা। মোটামুটি একটা ধারণা পাইছেন না? আর কিছু বলবো না, শেষ করে দেবো আমি।
শেষ বাদ।
হ্যাঁ শেষ করেন, বাড়ির যাবো, কাজও তো আছে, তাই না? কাজও করতে হবে।
ওদের হচ্ছে কফি নামক কথা, এটা জিনিসটা মানে
না, আমিও।
ও কফি আনাম, আচ্ছা আপনাকে আমি বিস্তারিত বুঝাই দেবো, আমার একটা ভিডিও আছে, এখন কফি আনামাটা অনেকখানি লম্বা, একুশ মিনিটের একটা ভিডিও আছে, ওটা বুঝাই দেবো পরে। আচ্ছা
তাও করি না।
না হাত লড়াইতেই হবে।
আচ্ছা, অনেকক্ষণ ধরে কথা বললাম, অনেকেই দেখছেন, দেখতেছি, আমি তো ফোনের দিকে একবার খেয়াল করি নাই। তো এই ভিডিওটাও শেয়ার দিয়ে দিয়েন, অনেকেরই কাজে লাগবে, যেহেতু এটা মুক্ত আলোচনা, বিভিন্ন ধরনের প্রশ্ন আসছে সরাসরি। আচ্ছা এখন শেষ করি। কথা একটাই, এতক্ষণ ধরে যা আমরা আলোচনা করলাম, যদি নিজে যদি চেষ্টা না করি জীবনে সুস্থ হতে পারবো না। নিজেকে চিনতে হবে, নিজেকে জানতে হবে, নিজেকে মানতে হবে, তবে নিজে সুস্থ সুন্দর থাকবো। আমি শেষে যে কথাটা বলি যে যার স্বাস্থ্য তার সম্পদ, be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।